গ্রামে কিভাবে ধান ঝাড়া হয়। হ্যালো এভরিওয়ান, স্নান টান সেরে আমি এখন একটু রোদে গিয়ে দাঁড়াবো, ভীষণ ঠান্ডা লাগছে। আর দেখো এইদিকে জমিতে কিন্তু ধান ঝাড়া চলছে। আমাদের বাড়ির সামনে জায়গা না থাকায় লোকের জমিতেই কিন্তু ধান ঝাড়া চলছে, আর এরকমই হয় আমাদের এদিকে, জানো তো। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো আমি এখানে রোদে দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে জানালা দিয়ে আমার যে ইনডোরের গাছগুলো রয়েছে সেগুলো দেখতে পেলাম, তাই তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এখানে দেখো কালুকে, কালু কিন্তু ভীষণ ছটপটে, কোলে থাকতেই চায় না। কি বলো তো, এখন অন্য জায়গায় যাওয়া ধরেছে, তাই দুটো গোটা দিন ওকে দেখতে পাই না, তাই যখন ধরতে পারি এইভাবে পাকড়াও করি। আমার বাড়ি হাই রোডের লাগোয়া, তাই ভয় লাগে কখন রাস্তায় উঠে যাবে, কখন কে মারবে ধরে। তারপরে এখন জানো তো মাঠের দিকে ভীষণ পরিমাণে শেয়াল আসে। যাদের বাড়ি গ্রামে তারা কিন্তু বিষয়টা ভালোভাবে জানবে। আর এখন দেখো কিভাবে কোলে শুয়ে শুয়ে আদর খাচ্ছে।
রাজার বাড়িতে এটা? এটা কি রাজার বাড়িতে হারকিন বালা? রাজার বাড়িতে হারকিন বালা বসে বসে খালি আদর খায়, বসে বসে খালি আদর খায়। হ্যাঁ, কি বক্তব্য শুনি তোমার?
চলো ধান ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, আর খড়গুলোকে এইভাবে আঁটি বেঁধে রেখেছে। এখন কিন্তু এই খড়ের গাদা দেওয়া হচ্ছে, কারণ এই গাদার যে খড় এটা কিন্তু গরু খাবে। চলো এখন তোমাদের ধান ঝাড়া মেশিনটা দেখাই। তো আমাদের গ্রামের দিকে কিন্তু এই ধরনের ধান ঝাড়া মেশিন ব্যবহার করা হয়। আর দেখো ধান ঝাড়ার পর কিন্তু কুটিগুলোকে এইভাবে জড়ো করে রেখে দিয়েছে।